নানা আয়োজনে সিলেটে পালিত হল খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বড়দিন। বড়দিন উপলক্ষে সিলেট মহানগরীর নয়সড়ক স্থল প্রেসবিটারিয়ান চার্চ সাজানো হয়েছে বর্ণিল সাজে। আজ বুধবার ২৫ ডিসেম্বর ভোরে ক্যারলস গানের ধর্মীয় সঙ্গীত মাধ্যমে বড়দিনের আনুষ্ঠানিকতা শুরু হয়। সকাল 10:30টায় চার্চে শোনানো হয় ধর্মবাণী ও বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। এতে খ্রিস্টান ধর্মাবলম্বী সহ অন্য ধর্মের মানুষও উপস্থিত ছিলেন।
এখানে আসার পর অনুভূতিটা অনেক ভালো, সবার সাথে দেখা হচ্ছে এবং আমরা সবাই একসাথে মিলিত হয়ে আজকে উপাসনা করতে পারছি, এটাই অনেক।
আমাদের আনন্দের দিন এইটা, এটা আমরা খুব উৎসাহের সাথে আমরা পালন করি।
আমার সবথেকে বেশি ফেভারিট মনে হয় যে এখানে কেক কাটা হয়, একটু পরে কেক কাটা হবে, সো এটা অনেক ইন্টারেস্টিং থাকে।
আমার বাচ্চারা আসছে, আমার বাচ্চারাও ওনাদের অনুষ্ঠান দেখে উপভোগ করলো।
আমরা এখানে সবাই আসছি আনন্দ করার জন্যই, বড়দিন উৎসবটাই আনন্দের। তো এখানে সবার অনুভূতি আমি মনে করি আমার মতোই আনন্দই আমরা আছি সবাই।
বাংলাদেশের মানুষ মানে হচ্ছে সাম্প্রদায়িক। আমরা সব ধর্মের মানুষ, সব ধর্মের মানুষই এক এবং আমাদের প্রতিটা উৎসবই, প্রতিজনের উৎসবই আমরা সবাই আনন্দ উপভোগ করি। সেটা ঈদ হোক, বড়দিন হোক, দুর্গাপূজা হোক, আর আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের অনুষ্ঠানই হোক, সব ধর্মতেই আমরা সমান আনন্দ করি।
এই উৎসবে উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, চার্চের ফাদার ডিকন নিঝুম সাংমা সহ রাজনৈতিক, সামাজিক ও প্রশাসনের বিভিন্ন নেতৃবৃন্দ।
আমরা মনে করি যে আগামীর যে বাংলাদেশ আমরা যাত্রা শুরু করেছি, সকল ধর্ম বর্ণ সবাই নির্বিশেষে আমরা একসাথে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
এই বড়দিন উপলক্ষে এই খ্রিস্টান চার্চে কিন্তু অনেক মানুষের সমাগম হয়েছে এবং মানুষ নিঃশঙ্ক চিত্তে, উৎফুল্ল চিত্তে, খুশি মনে আজকে তাদের এই বিশেষ দিনকে উদযাপন করছেন।
সরকার আমাদের সর্বাত্মকভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। এখন হয়তো আরও একটু বেশি আমাদের জন্য নিরাপত্তা দান করেছেন। হয়তো আগে যেমন একটু কম হইল পেত, কিন্তু এখন যেভাবে নিরাপত্তা নিশ্চিন্তভাবে দিয়েছেন, আপনি দেখবেন সাদা পোশাকে অনেক পুলিশের আছে, ডিআইবি আছে, যে র্যাবের লোক আছে, যেটা আমাকে তারা প্রকাশ করেছেন, কিন্তু আমাদের মাঝে কোনো অনিশ্চয়তা কোনো আমি দেখি না।
দিনব্যাপী আরও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শেষ হবে বড়দিনের মহতী আয়োজন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।